রেডি, মারো মারো মারো।
গোল।
গোল।
গোল। এত স্লো হচ্ছে কেন?
খুব সুন্দর শট করেছে, গোলকিপার বুঝতে পারিনি বলটা কোন দিক দিয়ে গেল।
এত স্লো হচ্ছে কেন? এত স্লো হচ্ছে কেন? বাদে বাদে হচ্ছে। কি শাকি শাকি এটা জাদু খেলা। না চলো, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
গোল, গোল হয়ে গেছে, গোল।
আমাদের সাথে।
জিতলো কারা কারা জিতলো?
আমরা আমাদের টিম।
বাহ বাহ,
হ্যাঁ, এত লাস্টে দেখাচ্ছে কেন?
আমরা রাসেল রাসেল
রাসেল জিতে গেছে। ফাইনাল। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
এই ব্যাঙ্গালোরে।
নে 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 নে, খেলা হবে, খেলা হবে।
ওই
আমি সেভ করে দিবানি। ওরা সত্যি কি বলছি?
সেফ।
সেভ সেভ, সুন্দর গোলকিপার। কোথায় ছিল এই অলিভার খান, কোথায় ছিল?
সে বলো সেভ সেভ, আমাদের টিম সেভ করেছে।
হ্যাঁ,
এ আরে
দেখো কোনটাতে
মারলেই দিতে, গোল করলেই দিতে। হ্যাঁ,
উইন শট
গোল করলে জিতে যাবে, দেখা যাক। উইন শট, উইন শট, গোল করলে জিতে যাবে এবং সেভ করলে ড্র।
গোল জিতে।
জিতে গেছে।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
আমি তো কিছু করিনি ভাই,
আমি কিছু করিনি। কারা
সেটাই তো শুনছি।
আমরা দুটোই জিতেছি।
দেখো বন্ধুরা, বৃষ্টিতে রাস্তার কি অবস্থা হয়েছে দেখো, যে রাস্তার কি অবস্থা, কিচ্ছু করার নেই, এর ভেতরে বেরিয়ে পড়েছি। দেখো বন্ধুরা, বলেছিলাম না রাতের রথের মেলায় যাব, রথের মেলায় এসেছি। দেখো মেলার পরিস্থিতি কেমন, দেখো এটা মেলার অবস্থা, এটা হচ্ছে মেলার অবস্থা। এখন মেলাতে ঘুরতে পারছি না, একটা দোকান ফাঁকা হয়ে গেছে, সে তাঁবুর নিচে দাঁড়িয়ে আছি। দেখো মাঠের পুরো অবস্থাটা কি দেখো।
কে কে আসবে মেলায় চলে এসো। দেখো মেলার অবস্থা।